আজকে ভিডিওর মাধ্যমে দেখব স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কীভাবে KYC form পূরণ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। কিভাবে পূরণ করবেন সেটিও স্টেপ বাই স্টেপ দেখানো হবে। যে KYC যে ফর্মটা দেখতে পাচ্ছ, এই ফর্মটা তোমাদের ব্রাঞ্চ থেকে পেয়ে যাবে। এই করার আগে তোমাদের যে কাজটি করতে হবে, এই ভিডিওর নিচে লাইক বাটনে লাইক করে দেবেন এবং যে সাবস্ক্রাইব বাটনটি শো হচ্ছে এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দেবেন এবং পাশে থাকা অল বাটনে ক্লিক করে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। আর CIF নম্বর তোমাদেরকে বসাতে হবে, এটা তোমাদের যে ব্যাংকের পাসবই থাকবে পাসবইয়ে পেয়ে যাবেন। এবং এখানে তোমাদের ব্রাঞ্চ নেমটি দিতে হবে, তোমাদের ব্রাঞ্চের নাম যেটি হবে সেটি দিয়ে দেবেন। এখানে তোমার নামটি দিবেন, এখানে তোমার ফার্স্ট নেমটি দেবেন, তোমার যে ফার্স্ট নামটি হবে সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে যে কাজটি করতে হবে, এখানে লাস্ট নেম দেবেন এবং মিডিল নেম থেকে থাকলে মিডিল নেম দেবেন। দেওয়ার পরে এখানে তোমার অ্যাকাউন্ট নাম্বারটি সম্পূর্ণ বসিয়ে দেবেন। অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেওয়ার পর রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, এখানে রেসিডেন্সিয়াল ইন্ডিভিজুয়াল এখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এখানে দ্বিতীয় অকুপেশন টাইপ, এখানে তোমরা স্টুডেন্ট হলে স্টুডেন্টে ক্লিক করবেন এবং কোনো কাজ করে থাকো, অন্য কোনো সার্ভিস করে থাকো, সেই সার্ভিসটা তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এবং আমি যে ফর্মটা ফিল আপ করছি স্টুডেন্ট, তাই জন্য স্টুডেন্ট সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ নিচে তোমাদের যদি আদার্স অন্য কোনো যদি কাজ করে থাকো সেটা এই অপশানের ভিতরে না থাকে, সেটি তোমাদের এই বক্সটি যেটি দেখতে পাচ্ছ এই বক্সের তোমাদেরকে লিখে দিতে হবে যে আমি এই কাজটি করি। লিখে দেওয়ার পরে অ্যানুয়াল ইনকাম যেটি দেখতে পাচ্ছ, যারা স্টুডেন্ট সিলেক্ট করবেন তোমাদের বাবার যা ইনকাম থাকবে সেই ইনকাম অ্যানুয়াল ইনকামটি এখানে বসিয়ে দেবেন এবং যারা অন্য কোনো সার্ভিস করেন এবং অ্যানুয়াল ইনকাম যেটি হবে সেটি বসিয়ে দেবেন। এখানে যে কাজটি করবেন, এখানে প্যান নাম্বারটি তোমার বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছ তোমাদের ভোটার আইডি কার্ড দিতে হবে, ডকুমেন্টস আইডি প্রুফ হিসেবে তোমাদের ভোটার আইডি কার্ড দিতে হবে এবং অন্য কোনো দিতে পারো, পাসপোর্ট দিতে পারো, ড্রাইভিং লাইসেন্স দিতে পারো। এবং আমি ভোটার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ আধার নাম্বার, আধার নাম্বারটা সম্পূর্ণ তোমাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে নিচে তোমরা দেখতে পাচ্ছ অ্যাড্রেস প্রুফ হিসেবে তোমরা কি দিতে চাইছো সেটি এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। পাসপোর্ট সিলেক্ট করে নিতে পারো, ভোটার আইডি কার্ড সিলেক্ট করে নিতে পারো এবং তোমরা চাইলে ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করে নিতে পারো। আমি এখানে ভোটার আইডি কার্ডে টিকমার্ক করেছি এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে ভোটার আইডি কার্ড আমি নাম্বারটি এখানে লিখে দেবো। লিখে দেওয়ার পরে এখানে আধার নাম্বারটি আবার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে চলে যাবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাবেন আমাদের যে কাজটি করতে হবে, এখানে তোমার সম্পূর্ণ অ্যাড্রেসটি লিখে দেবেন, আপনার গ্রামের নাম থেকে শুরু করে সমস্ত অ্যাড্রেস এখানে লিখে দেওয়ার পরে এখানে যে কাজটি করবেন, এখানে তোমাদের ভিলেজ অর্থাৎ গ্রামের নামটি বসিয়ে দেবেন বা লিখে দেবেন এখানে।
লিখে দেওয়ার পর আপনাদের যে ডিস্ট্রিক্টটি হবে সেই ডিস্ট্রিক্টটি এখানে তোমাদেরকে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পরে এখানে তোমাদের লোকাল পিনকোড যেটি আছে সেই লোকাল পিনকোডটি এখানে বসিয়ে দেবেন এবং তোমাদের স্টেটটি লিখে দিতে হবে। স্টেট ওয়েস্ট বেঙ্গল হবে, ওয়েস্ট বেঙ্গল লিখে দেবেন এখানে। তোমাদের যে মোবাইল নাম্বারটি আছে যেটি চালু আছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সাথে যুক্ত করতে চাইছেন সেই নাম্বারটি বসাবেন, যে নাম্বারটি চালু আছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার যদি কোনো ইমেল আইডি থাকে অবশ্যই ইমেল আইডিটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে তোমাদের নিচে যে কাজটি করতে হবে, নিচে এখানে তোমাদের ডেটটি বসাতে হবে, যে ডেটে তুমি ফর্মটি সাবমিট করছো সেই ডেট, মাস এবং সালটি বসিয়ে দেবেন এবং এখানে তোমরা কোথা থেকে সাবমিট করছো, এখান থেকে ফর্মটি ফিল আপ করছো এই জায়গাটার নাম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে তোমার সই করতে হবে। সই করার পরে এই ফর্মটি নিচে আর তোমাদের কোনো কিছু ফিল আপ করতে হবে না। এই ফর্মটা নিয়ে ব্রাঞ্চে চলে যেতে হবে। ব্রাঞ্চে যাওয়ার পরে এই ফর্মটি ব্রাঞ্চে গিয়ে তোমার ভোটার কার্ড এবং প্যান কার্ড এবং আধার কার্ড এইগুলো জেরক্স এবং সঙ্গে তোমার পাসবইয়ের জেরক্স নিয়ে গিয়ে ব্রাঞ্চে জমা করতে হবে। সাথে তোমাদের অরিজিনালটি নিয়ে যেতে হবে এবং ব্রাঞ্চের ম্যানেজার চেক করতে পারে। এই চেক করার পরে তোমাদের কেওয়াইসিটি কমপ্লিট করে দেবে এবং কেওয়াইসি হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত এবং আজকের ভিডিওর মাধ্যমে কোনো যদি উপকৃত পেয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ভালো থাকবেন।